দিকে দিকে আগুন জ্বালা অমিত শাহ। এই সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে কৌশলগতভাবে মানুষের রাজনৈতিক দলের কৌশল আজকে জানার চেষ্টা করছে। আজকে তৃণমূল কংগ্রেসের আছে আমাদের যে তৃণমূল কংগ্রেসের তথ্য চুরি করার যে চক্রান্ত হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর বর্ধমান শহরে আমরা বিধায়ক খোকন দাসের নেতৃত্বে এই প্রতিবাদ সভা, এই প্রতিবাদ বিক্ষোভ সভা আয়োজন করেছি।
তন্ময় উপস্থিত রয়েছেন আমাদের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার সম্মানীয় কাউন্সিলর বৃন্দ, আমার দলের বিভিন্ন স্তরের শাখা সংগঠন সহ সমস্ত কর্মী ভাইরা, আইনজীবী ভাই বোনেরা সহ দিল্লিতে তারা জয়লাভ করেছে, তেমনি পশ্চিম বাংলায় তারা আগামী তরুণ মানুষের নাগরিকত্ব যাতে কেড়ে নেওয়া না হয় তার জন্যে ভারত পর মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোন রকম চক্রান্ত হয়, বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীরা রক্ত দিয়ে তার প্রতিবাদ করবে।
রাজধানী কলকাতায় একদল ষাঁড়, অমিত শাহর ষাঁড়রা এসে কলকাতায় আমাদের যেখান থেকে তৃণমূল কংগ্রেসটা চলে, IT cell, যিনি দায়িত্বে আছেন প্রতীক জৈন, সেই অফিসে ঢুকে আইপ্যাকের অফিসে যে দলে আমাদের সঙ্গে যুক্ত IT সেলটা দেখেন যিনি, তার বাড়িতে হঠাৎ করে সকাল থেকে ঘেরাও চলছে এবং আমাদের যে সমস্ত নথি, দলের সমস্ত নথি, প্রার্থী সিলেকশন থেকে, আর্থিক বিষয় থেকে, দলীয় সিদ্ধান্ত থেকে সব ফাইল আছে, সেগুলো নিয়ে জোর করে কেড়ে নেওয়া হয়েছে। নেত্রী খবর পেয়েছেন, চলে গেছে। সকাল থেকে এখনো আছেন উনি, প্রতিবাদ করছেন, প্রতিরোধ করছেন যে এভাবে অগণতান্ত্রিকভাবে একটা বিজেপি সরকার যেভাবে আজকে গোটা বাংলায় যেভাবে অত্যাচার করছে ভাবা যায় না। আজকে আমাদের আন্দোলন হচ্ছে, যারা পথচারী আছেন তাদেরকে বলবো আপনারা একটু সহযোগিতা করুন। এত বড় বিষয় ভাবা যায় না। বিজেপি তো নেই, বিজেপি ভারতের কেন্দ্রের সরকার চালাচ্ছে। বিজেপি মানে ভারতীয় জনতা পার্টি নয়, বিজেপি মানে ভারতীয় জঞ্জাল পার্টি। সেই জঞ্জাল পার্টির কোনো সংগঠন নেই, ওদের শাখা সংগঠন দিয়ে চালাচ্ছে দল। শাখা সংগঠন কি না নির্বাচন কমিশন, শাখা সংগঠন কি ইডি, শাখা সংগঠন সিবিআই, এদেরকে দিয়ে দিয়ে বিজেপি সরকার চালাচ্ছে। এখন নেই, বাংলায় কিছু নেই, হবে না। এসআইআর শুয়ে পড়েছে, এসআইআর এ কিছু হয়নি, এসআইআর এ কিছু করতে পারেনি। সাতাত্তরটা ছিল বিধানসভায়, সাতাত্তর ছিল, পঞ্চাশে ঠেকেছে। এবার একটা সাত কাটবে, সাত থাকবে। যতই ইডি করো, যতই সিবিআই করো, যতই নির্বাচন কমিশন করো, সাতাত্তর থেকে সাত, সাতে নামবে। ওই আপনার যতই চাচাকে বাংলার সাতটা অসভ্য বর্বর ওই সকাল থেকে চেঁচাচ্ছে, বলছে ওই টাকা চোর, শুধু বলে যাচ্ছে ওই আপনার শুভেন্দু অধিকারী। যতই করে এখানে কিছু হবে না ভাই, সাতাত্তর থেকে সাতে নামবে। যেভাবে আজকে অপদস্থ করা হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী, যেভাবে সকাল থেকে অপদস্থ করছে, ইডি আবার হাইকোর্টে গেছে। আজকে গায়ের জোরে, শুধুমাত্র কেন্দ্রীয় সরকার গায়ের জোরে আমাদের গোটা বাংলায় ক্ষমতা দখলের জন্যে আজকে যে যেভাবে চক্রান্ত করছে, সমস্ত বাংলার মানুষকে, সমস্ত বর্ধমান জেলার, পূর্ব বর্ধমান জেলার মানুষকে আহ্বান জানাবো, আসুন আমাদের আন্দোলনে সামিল হন। একটু হয়তো কষ্ট হবে, শুধু ক্ষমা চেয়ে নিচ্ছি। সকাল থেকে মমতা ব্যানার্জি এখনো আছেন, সেই ইডি এখনো করছে অসভ্যতা, বর্বরতা এখনো চালিয়ে যাচ্ছে। আমরা আশা করি আগামী দিনে মানুষ আমাদের সঙ্গে আছে। যতই ওই কমিশন এজেন্ট, নির্বাচন কমিশন, ইডি, সিবিআই দিয়ে কিছু হবে না। বাংলায় তৃণমূল আছে, তৃণমূল থাকবে, নিশ্চিহ্ন হয়ে যাবে ওই চোরের দল, ওই ডাকাতের দল। নমস্কার, আমাদের আন্দোলন চলছে, চলবে।
IT সেলের অফিস এবং আমাদের যিনি IT সেলের প্রধান প্রতীক জৈনের বাড়িতে যেভাবে আচমকা ইডি ঘরে ঢুকে যেভাবে সমস্ত কাগজপত্র তছরূপ করছে, যেখানে আমাদের বাংলার দলের সমস্ত কাজকর্ম যেখানের মাধ্যমে পরিচালনা হচ্ছে, সেই অফিসের ফাইল চুরি করার জন্য, কারা কোথায় প্রার্থী হবে সেসব নাম দেখার জন্য যেভাবে ইডি ঘরে ঢুকে গেল, এইভাবে গোটা বাংলা জুড়ে যখন নির্বাচন এগিয়ে আসছে সমস্ত দিকে এরা বিভিন্ন দলীয় নেতা মন্ত্রীদের এবং শেষ পারে আমাদের কার্য যেখান থেকে আমাদের কাজ চলছে আমাদের দলের, সেই জায়গায় ইডি পাঠিয়ে এরা গোটা বাংলা জুড়ে যে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করতে চাইছে। এরা আগের বারও নির্বাচনের আগে এভাবে অনেক সিবিআই ইডি পাঠিয়ে বিভিন্ন দলীয় নেতৃত্বকে ওরা হেনস্থা করার চেষ্টা করছে, এবারও চেষ্টা করছে। যেহেতু আর কয়েক মাস পর নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে যেমন আমাদের দলীয় নেতাদের এরা হেনস্থা করছে, তার সঙ্গে সঙ্গে আমাদের দলের সমস্ত কাজের ফাইলপত্র চুরি করার জন্য আজকে আচমকা ইডি ঢুকে গেছে। ঢুকে তারা আমাদের IT সেলের অফিসের সমস্ত কাগজপত্র নিয়ে যেতে চাইছিলেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে গেছেন, আমাদের দলের কাগজপত্রগুলো তিনি নিয়ে গেছেন। কিন্তু আমরা মনে করি, কেন এত ষড়যন্ত্র, কিসের জন্য এই ষড়যন্ত্র? বাংলায় কাজ করুন, বাংলায় কাজ করে নির্বাচনে জিতুন, বারবার পরাজিত হবেন আর বারবার বাংলার মানুষের ওপর এই অত্যাচার করবেন। এই অত্যাচার গোটা বাংলার মানুষ দেখছে। এবারের নির্বাচনে আপনারা একবারে শেষ পর্যায়ে গিয়ে দাঁড়াবেন। সাতাত্তরটা সিট ছিল দু হাজার একুশে, এবার আপনারা তিরিশটা সিটও পার করতে পারবেন না বাংলা থেকে।
এই অমিত শাহ ধিক্কার, এই অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই ভারতবর্ষের গণতন্ত্র হত্যাকারী ভারতীয় জনতা পার্টি দূর হটো। এই এই ফাইল চোরের মন্ত্রী অমিত শাহ দূর হটো। এই ফাইল চোরের মন্ত্রী অমিত শাহ দূর হটো। বন্দে মাতরম। এই ধিক ধিক ধিক্কার, এই ধিক ধিক ধিক্কার। এই ফাইল চোর মন্ত্রী অমিত শাহ পদত্যাগ করতে হবে। এই ফাইল চোর অমিত শাহ দূর হটো। এই ফাইল চোর অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই গণতন্ত্রের হত্যাকারী বিজেপি দূর হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, এই ধিক ধিক ধিক্কার।
শেষ পর্যন্ত কোনো কিছুতে কিছু না করতে পারে। এখন আমাদের দলীয় কার্যালয়, যেখানে আমাদের IT সেলের অফিস, যেখান থেকে আমাদের কাজ চলছে গোটা বাংলার, তার ফাইলপত্র চুরি করার জন্য আজকে এই জিনিস করেছে। এর আমরা ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ জানাই যে গোটা বাংলার মানুষ আজকে ধিক্কার জানাচ্ছে।
সামনেই তো নির্বাচন, সামনেই তো নির্বাচন দু হাজার
আমরাও বর্ধমান দক্ষিণের পক্ষ থেকে আমাদের সমস্ত নেতৃত্ব, আমাদের শহরের সভাপতি রয়েছে, কাউন্সিলররা রয়েছে, আমরাও এই বিক্ষোভ কর্মসূচি পালন করলাম। কে হারাবার জন্যই তো এই চেষ্টা করছে, তৃণমূলকে হারাবার জন্য, কিন্তু সেটাও তো সোজা হবে না। দু হাজার একুশ সালে ওরা অনেক কিছু করেছিল, অনেক নেতা মন্ত্রীর বাড়ি সিবিআই ইডি পাঠিয়ে তাদের জেলে ঢুকিয়েছিল, কিন্তু লাস্টে রেজাল্ট দেখা গেল কি মাত্র সাতাত্তরটা পেয়েছে। এবার তারা তিরিশটা সিটও পাবে না, কারণ গোটা বাংলার মানুষ দেখছে। একদিকে এসআইআর এর মধ্য দিয়ে বাংলার লক্ষ লক্ষ মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছে, যারা আজকে পাঁচবার সাতবার ভোটে অংশগ্রহণ করেছে সেই মানুষদেরও নাম বাদ দেওয়া হচ্ছে। সেটা যেমন করছে, তারপরে আবার এইভাবে কাগজপত্র চুরি করে কে কোথায় প্রার্থী হবে তাকে ঠেট দেওয়া, তাকে সিবিআই পাঠানো, তার বাড়ি তার বাড়িতে ইডিআই পাঠানো, এইসব চক্রান্ত করে তারা বাংলায় ক্ষমতায় আসতে চাইছে। কোনোভাবেই তারা বাংলায় ক্ষমতায় আসতে পারে না, কারণ বাংলার মানুষ দেখছে যে কিভাবে বাংলার ওপর কেন্দ্রীয় সরকার অত্যাচার করছে, নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে, ইডি সিবিআইকে সঙ্গে নিয়ে যে অত্যাচার করছে, সেটা বাংলার মানুষ সবাই দেখতে পাচ্ছে।
শুভেন্দু অধিকারী বলছে যে এই যে তদন্তে বাধা, এর জন্য মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা উচিত।
সবার আগে শুভেন্দু অধিকারীর বাড়ি তদন্ত করা দরকার, কারণ শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসের আটটা নয়টা মন্ত্রী হয়েছিলেন, তিনি কোটি কোটি টাকা আমাদের মন্ত্রিসভা থেকে চুরি করে তিনি নিয়ে গেছেন। তাই সবার আগে তদন্ত হলে শুভেন্দু অধিকারীকেই সবার আগে তদন্ত করে তার বাড়িতে ইডি সিবিআই আগে কেন্দ্রীয় সরকার পাঠা।